আল্লাহ সর্বশক্তিমান, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। নৌকা মাথায় না দিয়ে চলার বলার প্র্যাকটিস করিতেছি। মনে হইতেছে সামনে নৌকার সম্মান রক্ষা করিতে নৌকা মাথায় দেয়া বর্জন করিতে হবে। বঙ্গবন্ধুর সম্মান রক্ষা করিতে তার কথা কবিতা বলাও মনে হয় বর্জন করিতে হবে। বঙ্গবন্ধু সম্বন্ধে এক সেনা অফিসার বাজে কথা বলায় তার প্রতিবাদ করায় সেনাবাহিনীর চাকরি হারালাম। অ্যাপয়েন্টমেন্ট কার্ড পেয়ে বিএনপির শ্রমিক দলে যোগদান না করায় ভেড়ামারা বিদ্যুতে জয়েন করিতে দিল না। 90 সাল থেকে দলের সাধারণ কর্মী হয়ে চলে বলে আসিতেছি। 21শে আগস্ট গ্রেনেড হামলায় আহত হলাম, তবুও নৌকা মাথায় এই লাল সবুজের পাঞ্জাবি গায়ে দেশের বিভিন্ন এলাকায় আওয়ামী লীগ অঙ্গ সংগঠন সম্মেলন, যে কোনো নির্বাচনে নৌকার পক্ষে প্রচার করে আসিতেছি। 2021 সাল থেকে ইউটিউব নৌকা কবির, ফেসবুক নৌকা কবির বাংলা দুইটা, ইংরাজি নৌকা কবির মুন্সি দুইটা, নৌকা কবির অফিসিয়াল, নৌকা ও আওয়ামী লীগের প্রচারক, নৌকা কবিরের নৌকাই সম্বল, নৌকা প্রচার গ্রুপ, নৌকা প্রচার লীগ সানাদ মুন্সি, বর্তমানে কবির হোসেন মুন্সি, আরও অনেক আইডি মিডিয়া একা বা সহযোগীদের গান কথা কবিতা প্রচার হয়েছে। দেশ এখন ডিজিটাল। আমার মতো অনেকেই দলের জন্য সব হারিয়ে এখন অসহায় জীবনযাপন করিতেছে। পাগল খেতাব ছাড়া আমরা দলের থেকে কিছুই পাইলাম না। 17ই এপ্রিল মুজিবনগর যে কিছু এমপি মন্ত্রী মহোদয়ের আচরণে মনে হলো আমরা লাল সবুজের পাঞ্জাবি গায়ে এই নৌকা মাথায় কোনো ভিখারি বা ফকির। রাজশাহীর মেয়র মহোদয় খায়রুজ্জামান লিটন সাহেব আমাকে আলীকে ডেকে খোঁজখবর নিল। তোমরা নৌকা মাথায় কয়জন জিজ্ঞাসা করে পকেট থেকে টাকা বের করে সন্তোষজনক বকশিস দিল। আমাদের মন ভরে গেল। মঞ্চে বসে থাকা নেতা নেত্রী এমপি মন্ত্রী মহোদয় সকলে দেখিল। মাগুরার শেখর সাহেব, মেহেরপুরের এমপি মন্ত্রী মহোদয় ফরহাদ হোসেন সহ আরও কয়েকজন কিছু টাকা বকশিস দিল গাড়িতে ওঠার আগে। কেহ কেহ 100 টাকার নতুন চকচকে নোট নিয়ে এসেছে। গাড়িতে বসে ফকির অসহায় মানুষ যারা সাহায্য নিতে এসেছে 100 টাকা করে দিচ্ছে। আমাকে আলীকেও 100 টাকা করে দিল। তখন আমার নিজেকে নৌকা মাথায় করা লাল সবুজের পাঞ্জাবি গায়ে ভিখারির মনে হলো। আরও অনেক আছে সবসময় মূল্যায়ন করে কথায় বক্তৃতায়, তাদের সালাম দিলে ওয়ালাইকুম সালাম, এর বেশি কখনো নয়। তাই মনে হচ্ছে নৌকা মাথায় দিয়ে প্রচার বন্ধ করিতে হবে। তাই অভ্যাস করিতেছি, যেসব নেতা নৌকাকে বঙ্গবন্ধুর কথা কবিতাকে সম্মান করে তাদের সম্মান করে যাব যতদিন এ দেহে প্রাণ থাকে, শক্তি সামর্থ্য থাকে। যারা সম্মান করে না তাদেরও বর্জন করিব, তাতে কোনো সন্দেহ নাই। আমি জনতার নাম দেয়া নৌকা কবির মুন্সি একটা কথা বলে যাই, আমাদের আন্দোলনের ফসল যারা বর্তমানে অন্যদের নিয়ে খায় তারা আমাদের কাছে ঋণী আছে, কোনো সন্দেহ নাই। তারা ইহকালে জমিদারে ভাব দেখিয়ে দাপটে চলিল, ইনশাআল্লাহ পরকালে আমাদের ঋণ তাদের কড়ায় গণ্ডায় শোধ করিতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর আদর্শের হবে জয়।